আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমাদের Meta_pro স্পেসেরও কিন্তু আর সময় কম। আপনারা যারা NFT নেবেন তারা অন্তত আর 4টা স্লট আপডেট দেন, তাহলে আপনারা পাবেন হচ্ছে $300 NFT। তো NFT আমাদেরকে কিভাবে আমরা সেল দিব, কিভাবে কি করব, এগুলো কিন্তু আমাদেরকে বলে দিবে। আমরা তো পরে হলো স্লটগুলো আপডেট দেওয়া লাগবে। তো এখন যদি আমরা আপডেট দিই তাহলে আমাদের সেক্ষেত্রে প্রফিটেবল আমরাই, হ্যাঁ, আমাদের কিন্তু আপডেট দেওয়া জরুরি। আর এনএফটির বিষয়টা হচ্ছে আপনারা যারা যারা এখনও অ্যাকাউন্ট করেন নাই, দুইটা স্লট নেন নাই, তো তারা তারা অন্তত দুইটা স্লট হলেও নেন, অন্তত $35 এনএফটির মতন আপনারা পাবেন। ওইটা দিয়ে আপনারা কি কাজ করতে পারবেন, উঠালে উঠাতে পারবেন, সমস্যা নাই। তো আপনারা যারা যারা অ্যাকাউন্ট করেন নাই দ্রুত দুইটা স্লট নিয়ে অন্তত অ্যাকাউন্ট করে নেন, কারণ Meta_pro space bright আপনার স্বপ্নকে সাকসেস করবে, বুঝছেন? তো দ্রুত যা করবেন, সময় কিন্তু 31 তারিখের আগের পর্যন্ত আপনি করতে পারবেন, পরে কিন্তু আর করতে পারবেন না, কারণ সময় ততদিন দেয় নাই। অনেক আগেই শেষ হয়েছে, কিন্তু সিস্টেমে আবার বলে দিছে যে আরও এক মাস। তো দেখলেনই তো, আর মাত্র 31 তারিখ পর্যন্ত আছে, আর পরে আর দিবে না। তো সামনের দিকে কিন্তু আবার রয়্যালিটি স্যালারি যারা কাজ করতেছেন রয়্যালিটি স্যালারির দিকেও মুভ করবেন, কারণ 200 মেম্বার হলে কিন্তু আপনি আজীবনের মতন এখান থেকে একটা স্যালারি পাবেন, হ্যাঁ, 10% স্যালারি পাবেন আজীবনের মতন। তো এটা করা তো উচিত, আপনি করেন আপনার জায়গা থেকে, হিউজ পরিমাণ আর্নও হবে আপনার, বুঝছেন? তো 200 মেম্বারের টার্গেট নিয়ে কাজ করেন, এই আর কি। আল্লাহ হাফেজ।